নিশ্চিত করার জন্য পূজা মণ্ডপের নিকটবর্তী স্থানে
আমরা সুন্দরভাবে একটা সুশৃঙ্খলভাবে কিন্তু
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপনকে কেন্দ্র করে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৫ সেপ্টেম্বর সকাল ১০টায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা প্রশাসনের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়।
খেয়াল রাখবেন।
কুচক্রী মহল সর্বাবস্থায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত থাকে। গত কয়েকদিন আগেও আমাদেরকে দুটো
বলেছে যে পূজা মণ্ডপে আনসার নিয়ে এবং আমাদের সভাপতি মহোদয় বলেছে।
সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আফরিন জাহান। উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেবাশিস রায়ের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর কর্মকর্তা ক্যাপ্টেন মোহাম্মদ মাহির, বেলকুচি থানার এসআই সবুজ কুমার রায়, উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি বৈদ্যনাথ রায়।
স্পেশাল টিম গঠন করা কি আমাদের দিক নির্দেশনা আছে, 30 সেকেন্ডের মধ্যে আমরা যে কোনো রকম দুর্ঘটনা।
শারদীয় দুর্গা উৎসব যেন সুন্দরভাবে অনুষ্ঠিত হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
উপজেলা ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি জয়শঙ্কর সাহা, পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব গৌতম সাহা।
আবারও শারদীয় শুভেচ্ছা দিয়ে আমার কোনো বক্তব্য কেমন কিছু নাই, শুধু একটা নির্দেশনা দিয়ে যাব। এটা আমরা এই তো আমাদের এই
প্রত্যেকটা পূজা মণ্ডপে গিয়ে ভালোভাবে দেখতে পারে। আর আপনারা যারা আসছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, আসলে আমাদের মুকুন্দগাতি বাজার
উপজেলা কৃষি কর্মকর্তা সুকন্ত ধর, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হেলাল উদ্দিন, উপজেলা পল্লী বিদ্যুৎ কর্মকর্তা আবুল বাশার এবং সিরাজগঞ্জ সরকারি কলেজের প্রফেসর মানচিত্র পাল।
মুসলমান ভাইদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন। আজকে প্রতি বছরের ন্যায় শারদীয়
সার্বক্ষণিক মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত এবং প্রতিমা তৈরিকালে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নিয়োজিত স্বেচ্ছাসেবকগণ পরিচিতিমূলক আর্ম ব্যাজ পরিধান করবেন।
এছাড়াও রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সভায় অংশ নেন। তাদের মধ্যে ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ বনি আমিন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মান্নান সরকার, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফি, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মিয়া শামীম।
এখানে যেমন আছে ফায়ার সার্ভিস, আনসার প্রতিনিধি।
আমাদের মানচিত্র
বলেছেন আমরা কেন দুর্গাপূজা করি সেটা তো বুঝতে পেরেছেন। তাহলে
প্রতীক, সরস্বতী জ্ঞানের প্রতীক, সিদ্ধি এবং বুদ্ধির প্রতীক গণেশ, কার্তিক হচ্ছে শক্তির প্রতীক।
মুকুন্দগাতি বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী ভূঁইয়া, উপজেলা জামায়াতের সেক্রেটারি মাহবুবুর রহমান শামীম, উপজেলা বিএনপির সাবেক সদস্য নুরুল ইসলাম তুহিন, পৌর বিএনপির সাবেক সদস্য মামুন হোসেন বরাদ।
করবেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করবেন।
বাংলাদেশ প্রেস ক্লাব বেলকুচি শাখার প্রচার সম্পাদক আশিকুল ইসলাম এবং ছাত্র প্রতিনিধি মনিরুজ্জামান মনি।
সুন্দরভাবে একটা সুশৃঙ্খলভাবে করে দেবো, ওনার মাধ্যমে আপনারা জানতে পারবেন।
সভায় বক্তারা পূজা উদযাপনকে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরাপদভাবে সম্পন্ন করতে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, স্থানীয় জনপ্রতিনিধি ও সর্বস্তরের জনগণকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। সভায় বক্তারা আসন্ন দুর্গাপূজা ঘিরে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। আশিকুল ইসলাম, বেলকুচি, সিরাজগঞ্জ প্রতিনিধি।